প্রীতম কি পারবে উরাধুরা গানকে ছাড়িয়ে যেতে? দর্শক, আজকে এই ভিডিওতে আমরা বরবাদ সিনেমার গানগুলো নিয়ে ছোট্ট করে আলোচনা করব। এখানে আমরা সমালোচনা করব না। শাকিব খান একটা জায়গা থেকে কখনো বের হতে পারে না, সেটা হলো কণ্ঠশিল্পীর যদি একটা গান হিট হয় তাহলে সেই কণ্ঠশিল্পীকে দিয়ে টানা কাজগুলো করে দেয়। এসআই টুটুলের কথা মনে আছে? যখন শাকিব খানের সিনেমাগুলোতে একের পর এক এসআই টুটুলকে দিয়ে গান গাওয়ানো হয়েছিল, একটার পর একটা গান তাকে দিয়েই তার সিনেমাতে গাওয়ানো হয়েছিল। তো সেরকম এখন মনে হয় প্রীতমের জায়গা থেকে কখনো বাইর হতে পারবে না শাকিব খান। এরপর প্রিয়তমা সিনেমা। প্রিয়তমা সিনেমায় বালামকে অনেকদিন পর কামব্যাক করা হয় একটি গানের মাধ্যমে। সেই গানটি অনেক সুপার ডুপার এবং ব্লকবাস্টার হিটও হয়। এরপর তাকে দিয়ে আবারও গান গাওয়ানো হয় রাজকুমার সিনেমাতে, কিন্তু ওই একই ধারাবাহিকতায় গান করাতে গানটি সেরকম করে হিট হতে পারে নাই, জাস্ট কিছুদিন যাওয়ার পর থেমে গিয়েছিল। তারপর তুফান সিনেমাতে প্রীতমের উড়াদুরা গান হিট হবার পর বরবাদ সিনেমাতে একটি না ভাই দুটি গানের সুযোগ করে দিল। এই কথাটি বলেছিল বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়। প্রীতম কি পারবে উড়াদুরা গানকে ছাড়িয়ে যেতে বরবাদের দুটি গান দিয়ে, নাকি বালামের মতো একই অবস্থা হবে? তো দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।